বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা তামিরুল মিল্লাত টঙ্গী কেন্দ্রে আজকে পরীক্ষা পরিদর্শন করলাম। ভালো পরিবেশ, চমৎকার পরিবেশ, একেবারে নিরিবিলি, কোনো হইচই নেই এবং দূরত্বও ঠিক আছে। এবং যেটা সবসময় আমরা অভিযোগ শুনি নকলের ব্যাপারটা, সেটাও আমাদের সামনে পরিলক্ষিত হয়। তো আমি মনে করি যে ভালো, আলহামদুলিল্লাহ। মনিটরিং জোরদার ইতিমধ্যেই আমরা করেছি এবং করছি, এবং যেহেতু দায়িত্ব নিয়েছি এটা আমাদের উপর আমি মনে করি যে এটা আমানত, এবং যে কোনো মূল্যে আমরা শিক্ষার মান উন্নয়ন করব এবং অসদুপায় অবলম্বনের সব পথ আমরা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। এই জন্যে আমরা সকল স্টেক হোল্ডারের সহযোগিতা চাই। আমরা আপনি জানেন বা জেনে থাকবেন যে আমরা জেলা প্রশাসনকে চিঠি দিয়েছি যাতে করে কঠোরভাবে মনিটরিং করে এবং প্রত্যেকটা কেন্দ্রে যাতে ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়। এবং আমরা সচেতনামূলক মিটিং করেছি, আমাদের ইউনিভার্সিটির অফিসার, কর্মকর্তা, কর্মচারী সবাইকে নিয়ে মিটিং করেছি যে যারাই বিভিন্ন দায়িত্বে আছে যাতে করে এটা কঠোরতার সাথে পরিপালন করে।
আমাদের সামনে সারা দেশব্যাপী।
এবার আরও যারা জড়িত সবাইকে আমরা চিঠি দিয়েছি এবং সচেতন করেছি। এবং আমি নিজে চলে আসছি, আমার দুজন প্রো ভাইস চ্যান্সেলর, আমাদের রেজিস্ট্রার, আমাদের ট্রেজারার, আমাদের পরীক্ষা নিয়ন্ত্রক সবাই বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং ভালোভাবে দেখাশোনা করছে যাতে করে কোনো ধরনের অনিয়ম সংগঠিত না হয়। প্রায় 43,000 আর কেন্দ্র 149টা। তা আমরা পর্যায়ক্রমে অন্যান্য কেন্দ্রেও যাব ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা চাই এবং আমরা চাই যে সুষ্ঠুভাবে পরীক্ষা হোক এবং এর মাধ্যমে বাংলাদেশ যোগ্য নেতৃত্ব পাক, ভালো আলেম তৈরি হোক।